নমস্কার, আমি টেল অফ স্ট্রিংসের অন্তরা। আজ ফিরে দেখা ধারাবাহিকে আমরা ফিরে দেখব সেই সব বিপ্লবীদের যাদের ইতিহাস সেভাবে মনে রাখেনি। আজ আমরা বলবো লোকনাথ বলের কথা। 1908 সালে 8ই মার্চ চট্টগ্রামে জন্ম তার। লোকনাথ বল ছাত্র আন্দোলনের উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতেন। 1921 সালে কিশোর অবস্থাতেই তিনি যোগ দেন অসহযোগ আন্দোলনে। যুব আন্দোলনের নেতা হিসেবেও তার খ্যাতি ছিল। 1924 থেকে 1928 সাল পর্যন্ত বিনা বিচারে বন্দী ছিলেন লোকনাথ বল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদা সূর্য সেনের সহযোগী ছিলেন। 22শে এপ্রিল জালালাবাদের যুদ্ধেও তিনি অংশ পুলিশের সঙ্গে সেই যুদ্ধে শহীদ হন।
ব্রিটিশ নেন।
লোকনাথ বলের ছোট ভাই হরিগোপাল বল ওরফে টেগরা। জালালাবাদের সংঘর্ষের পর গা ঢাকা দিয়ে চন্দননগরে পালিয়ে যান লোকনাথ বল। চন্দননগরের গোপন আস্তানায় লোকনাথ বলের সঙ্গী ছিলেন বিপ্লবী গণেশ ঘোষ এবং জীবন ঘোষাল। 1930 সালের সেপ্টেম্বরে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ কমিশনার চার্লস টেগারের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী। ধরা পড়ে যান লোকনাথ বল ও গণেশ ঘোষ। পুলিশের গুলিতে মৃত্যু হয় বিপ্লবী জীবন ঘোষাল ওরফে মাখনের। 1932 সালে সেলুলার জেলে দ্বীপান্তরিত হন বিপ্লবী লোকনাথ বল। 1946 সালে তিনি মুক্তি পান। পরে 1 মে 1952 থেকে 19শে জুলাই 1962 সাল পর্যন্ত তিনি কলকাতা পৌরসভার দ্বিতীয় উপ কমিশনার ছিলেন। 20শে জুলাই 1962 সালে তিনি প্রথম উপকমিশনারের পদোন্নতি পান। বল 1964 সালে 4 সেপ্টেম্বর কলকাতা শহরে মৃত্যুবরণ করেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আরও অনেকের কথা নিয়ে আপনাদের সামনে আসব। নমস্কার।